জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সদ্গুরু শরণম চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের অভিনন্দন জানাই, স্বাগত জানাই আমাদের এই চ্যানেলে থাকার জন্য। বন্ধুরা আপনারা ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, ঈশ্বর আপনাদের পাশে থাকুক, এই কামনা করি। নতুন বছর আপনাদের শুভ হোক। আজকের আলোচ্য বিষয় হল ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র, রাধারানীর প্রণাম মন্ত্র। ভগবান শ্রীকৃষ্ণ জগতের কল্যাণের জন্য বারবার আবির্ভাব হয়েছেন পৃথিবীতে, জগতের জীবের শিক্ষা দেওয়ার জন্য, সাধুদের রক্ষা করতে। এই ভগবানের প্রণাম মন্ত্র আমাদের সবার অতি জানা প্রয়োজন। জগতের সকলের মঙ্গল কামনায় আজকের এই ভিডিও আপনাদের মঙ্গল হবে। প্রতিদিন এই মন্ত্রটি স্মরণ করুন এবং ভগবানকে প্রণাম করার সময় অবশ্যই এই মন্ত্রটি বলে ভগবানকে প্রণাম করুন। ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি হল, এই মন্ত্র বলে ভগবান শ্রীকৃষ্ণকে আপনারা প্রণাম করুন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ মন্ত্র বাংলার অনুবাদ হচ্ছে, এই মন্ত্রটির বাংলায় অনুবাদ করে যেটা মানে হচ্ছে তার হলো, হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণার সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের পতি, তুমি গোপিকাদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেমাস্পন্দন, তুমি তোমার শ্রীপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণাম প্রণতি নিবেদন করি। এখানে ভগবানের প্রিয়তমা ও প্রেমের গুরু রাধারানীর প্রণাম মন্ত্রটি হল, ভগবান রাধারানী প্রণাম মন্ত্র। রাধারানীকে প্রণাম করার সময় বন্ধুরা এই মন্ত্রটি বলে রাধারানীকে প্রণাম করবেন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে।
রাধারানী প্রণাম মন্ত্রর বাংলার অনুবাদের অর্থটি হল, শ্রীমতী রাধারানী যার অঙ্গ কান্তিতপ্ত কাঞ্চনের মতো এবং যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি মহারাজ বৃষভানুর দহিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি জানাই। এই মন্ত্র দুইটি সবসময় মনে রাখবেন এবং মনে মনে স্মরণ করবেন, দেখবেন সমস্ত বিঘ্ন নাশ হয়ে যাবে। ভগবান ও রাধারানী আপনাকে যুগল চরণে ঠাঁই দেবে আর আপনার মানব জীবন সার্থক হবে। নিজেদের জীবন অনেক সুন্দর, সুখময় এবং শান্তিময় হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটিও আপনারা বারবার পারলে মনে মনে পাঠ করবেন, আপনাদের কর্ম ভালো হবে, তার ফলও আপনারা ভালো পাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম।